হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে চলে আসছি বৃক্ষ মেলাতে। বৃক্ষ মেলায় আসলে আবার আমার ভালোই লাগে, কারণ চারপাশটা সবুজ আর সবুজ। গতবারও আসছিলাম, এত গাছ নেইনি, তো এবার ভাবছি কিছু গাছ নিব। তো বৃক্ষ মেলায় আমি ঢুকে হাতের বামে একটা স্টলে দেখি এই পাতাটা, এটা একটা পদ্ম পাতার মতো। আর একটা দেখি কাঠ গোলাপ, এই কাঠ গোলাপের গাছ। তো এই ফুলটা দেখে ভীষণ ভালো লাগতেছে। দেখি একটু দাম করে স্টলের মালিককে বললাম যে এটার দাম কত, উনি বলতেছে চার হাজার টাকা। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম আরেক পাশে। এখানে কিন্তু অনেক ধরনের গাছ, তবে সবাই এত দাম চাচ্ছে না, কিছু কিছু স্টলে রিজনেবল দাম। তো মেলায় ঘুরতে ঘুরতে বেশ কিছু গাছ পছন্দ হয়েছে এবং কিনতেছিলাম, একটা দোকানে রাখছিলাম। এই গাছটা দেখে তো আমি পুরো শকড। এই গাছের দাম অনেক, দেড় লাখ টাকা দাম ছিল এই বনসাইটা। আর এখানে দেখি একটা ড্রাগন গাছে ফুল ফুটছে, ফল এখনও হয়নি, এটা ফুল, ড্রাগন ফুল। আবার পাশে একটা আম গাছ, আম গাছে বিশাল একটা আম ধরেছে, দেখে ভীষণ ভালো লাগতেছে, মনে হচ্ছে চুরি করে নিয়ে যাই। আর এইদিকে আরেকটা স্টলে দেখি গ্রাম আর শহরের দৃশ্য খুব সুন্দর করে ডেকোরেট করে রাখছে, দেখে বেশ ভালো লাগতেছে। এটা কিন্তু গ্রামের দৃশ্য, আর এইটা হচ্ছে শহরের দৃশ্য, মানে শহরে কি কি থাকে, কি সুন্দর দেখতে ভালো লাগতেছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ডানে বামে দেখছিলাম কোথায় খাবার দাবার আছে। প্রচণ্ড ক্ষুধা লাগছে, পুরো মেলায় হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। তো একটা চানাচুর মাখাওয়ালা পেলাম, ওনাকে বললাম চানাচুর দেন, একদম নাগামরিচ দিয়ে ঝাল ঝাল করে। চানাচুর মাখা আমি খাই যদি নাগামরিচ দিয়ে মেখে দেয়। তো এই চানাচুর মাখাটা কিন্তু বেশ মজার ছিল। তো উনি মাখায় দিচ্ছে। তো মাখানোর পরে আমি হাতে নিলাম, এখানে কিন্তু বিশ টাকার চানাচুর মাখা। আর আমার আমি যেটা দিয়ে খাবো ওই কাঠটা বাতাসে উড়ে নিচে পড়ে গেল। তো এই তো খাচ্ছিলাম আর ডানে বামে দেখছিলাম। তো আমি হাঁটতে হাঁটতে আরেকটু আরেক পাশে চলে আসছি। এখানে কিন্তু খুব সুন্দর একটা গ্রামের একটা পরিবেশ ক্রিয়েট করছে, দেখে ভালোই লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। পানি পড়তেছে, পাখি, কাঠগোলাপ গাছে গোলাপ, কাঠগোলাপ, পদ্ম পাতা, একটুখানি পানি, মানে মেলার মধ্যে একটা কর্নার এভাবে ডেকোরেট করে রাখছে এরা। তারপর পাশে আবার একটা বাঁশের তৈরি একটা ঘর, তো ওখানে সবাই গিয়ে ছবি উঠাচ্ছে। আমি আবার আবদুল্লাহকে বললাম যে ওখানে যাও, আমি একটু ছবি উঠাই। তো এই হচ্ছে আজকে মেলার ঘোরাঘুরির ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই সবাই একটু জানাবেন কমেন্ট করে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।